যে স্যার এবার কিন্তু ছবি দেখতে চাই, একসাথে ছবি দেখবো আমরা, দেখাবেন কিন্তু। আমাদের চেয়ারম্যান স্যার, ম্যাডাম, তো সকলে মিলে আয়োজনটা করেছে। অ্যান্ড আজকে আবার খুব ভালো লাগছে যে আমি আমার আরেকটা পরিবারকে সাথে নিয়ে আজকে সিনেমাটা দেখেছি এবং আমার এই পরিবারও সিনেমা দেখে মানে খুবই উচ্ছ্বসিত, খুব আনন্দিত। আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে আজকের এই শো দুটোর আয়োজন করা হয়েছিল। সো আমার এই পরিবারই রিমার্ক হারল্যান্ড, আমার যে নতুন পরিবার শুরু হয়েছে, তারা যে খুব আনন্দিত সিনেমা দেখে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ব্যাপারটা হয়েছে যে এটা তো এরা মেনলি তো কর্পোরেটের মানুষ, এরা হচ্ছে এই সেক্টরের না, সিনেমা সেক্টরের না, বিজনেসম্যান, কর্পোরেট সেক্টরের লোক। কিন্তু এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে, খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে, এত ভালো করেছে সিনেমা। এবং দেখেছেন যে চেয়ারম্যান স্যার, আমাদের রিমার্কের যিনি চেয়ারম্যান, চেয়ারম্যান স্যার, ম্যাডাম, আরো যারা আছে অন্যান্য ডিরেক্টররা, সবাই এসে কিন্তু খুব মানে আনন্দের সাথে জড়িয়ে ধরছে। কি চমৎকার সিনেমা, সত্যি খুব চমৎকার সিনেমা। আমরা চেষ্টা করেছি, রাফি খুব চমৎকার বানিয়েছে সিনেমাটা এবং প্রত্যেকটা শিল্পী তার জায়গা থেকে এত ভালো কাজ করেছে। আমার কাছে খুব ভালো লাগছে একটা একটা বিষয়, একটা বিষয় একটা নিউজ দেখে আমার খুব আনন্দ লাগছে গতকাল থেকেই। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে toofan কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, toofan ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে toofan, আসলে এইরকম ভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কিনা আমার ঠিক জানা নেই। আমার আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়া বা আমেরিকা বা অন্যান্য বিভিন্ন জায়গায়, যেই সমস্ত জায়গায় toofan গেছে, ইউরোপের অনেক জায়গায়, মিডল ইস্টের, এটা বহির্বিশ্বেও কিন্তু toofan toofan তুলেছে। সো এটা খুবই আনন্দের ব্যাপার যে যেই স্বপ্নটা আমরা সবসময় দেখে আসছি যে একদিন আমাদের সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড চলবে।